আসসালামু আলাইকুম। আজকে এক্সেভেটর কিছু কিছু বিষয় আমি শেয়ার করব। তো যে বিষয়গুলো শেয়ার করব, টোটালি একটা এক্সেভেটরে যে কি কি কারণে কি কি সমস্যাগুলো হয়, কোথা থেকে হয়, কেমন করে হয়, সেই বিষয়গুলো নিয়ে। তো এখন আমি চলে যাচ্ছি যে বাকেটে, যে অত বাকেট থেকে শুরু করতেছি। অনেক সময় দেখা যায় যে আমার বাকেট কাজ করতেছে না বা বাকেট স্লো কাজ করে, তবে সেক্ষেত্রে কি করা যায় বা কি করণীয়, সেক্ষেত্রে এটা হচ্ছে বেসিক্যালি আমি যেগুলো আপনাকে দেখাবো। সেক্ষেত্রে আপনি সরাসরি যে আপনার বাকেটের যে লাইনটা আসছে বা পাইপের যে অংশটা আছে, হাইড্রোলিকের যে পাইপটা, যে আমার এখানে দেখাচ্ছে যে আমি দেখাচ্ছি যে আউটের যে দুটো পাইপ, সেই দুটো পাইপই কিন্তু বাকেটের ফাংশনে। তো বাকেটের ফাংশনে দুটো লাইন সরাসরি আমার চলে আসছে আমার কন্ট্রোলারে। তো কন্ট্রোলারে যে চলে আসছে, এই কন্ট্রোলারের যে পাশে আছে, যে অর্থাৎ দুই পাশে দুটো পাইপ আছে, তো দুইটা পাইপে কিন্তু অর্থাৎ সরি দুই পাশের পাইপে কিন্তু একসাথেই আছে, অর্থাৎ একটা উপরে একটা নিচে। তো আমি এখন যে দিকে দেখাচ্ছি আপনাকে, ওইটা নিচেরটা, উপরে, এটা হচ্ছে উপরেরটা, আর তার নিচে আছে আরেকটা, ওইটা হচ্ছে তার পরেরটা। আমি তার আগে আরেকটা বিষয় আপনার কাছে শেয়ার করি যে একটা এক্সেভেটরের অর্থাৎ কন্ট্রোলারের পার্ট কিন্তু দুটো অংশে পার্ট, অর্থাৎ মাঝখানে যে আমি দেখাচ্ছি যে মাঝখানে কিন্তু এটা দুই ভাগে বিভক্ত, অর্থাৎ দুই ভাগে বিভক্ত। এর মধ্যে যে বাকেট ড্রাইভ মোটর ও সুইং মোটর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভাগে, অর্থাৎ যে আমার কন্ট্রোলারটা আছে এটা দুটোই কিন্তু আলাদা আলাদা ভাগে পার্ট করা, আর দুটোই কিন্তু ওইভাবেই সেট আপ করা হয়েছে যে আলাদা আলাদা ভাবে। তো আমার এখানে যে আমি আপনাকে দেখাচ্ছি, অর্থাৎ যে এটা বাকেটের যে পাইপগুলো, এটা কিন্তু আমার অর্থাৎ এই সাইডে, অর্থাৎ এটা আমি যদি বলি তাহলে আমার ডাইন সাইডে। তো এখান থেকে আমার এই প্রত্যেকটা বাকেট বা প্রত্যেকটা এরিয়া আমার সাথে আছে স্পোল আছে, স্পোল বাল্ব, প্রেসার বাল্ব। আর এই প্রেসার বাল্ব থেকে অর্থাৎ স্পোলের যে বাল্বটা আছে সেই বাল্ব থেকে কিন্তু আমার সরাসরি ভাবে চলে গেছে ডিস্ট্রিবিউটার বোর্ডে, আর ডিস্ট্রিবিউটার বোর্ডে চলে গেছে। আর ওইখানে থেকে আমার অর্থাৎ কোনো কোনো একটা গাড়ির ক্ষেত্রে দেখা গেলো দুইটাও থাকে বা তিনটাও থাকে বা চারটাও থাকে এই ইলেকট্রিক সলোনয়েড বাল্ব। আর ইলেকট্রিক সলোনয়েড বাল্ব কিন্তু যে প্রত্যেকটা কাজে অর্থাৎ যে বাকেট বা ড্রাইভ মোটর, সুইং মোটর, প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আলাদা আলাদা ইলেকট্রিক ফাংশন। আর এই ইলেকট্রিক ফাংশনগুলোর জন্য অর্থাৎ যে লিভারের যে ইলেকট্রিক যে ফাংশনগুলো আছে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভাবে ভাগ করা হয়েছে। তো এখান থেকে আপনি যখন কন্ট্রোলার চলে আসবেন, ঠিক এটা কিন্তু দুই ভাগে যে বিভক্ত, সেই দুই ভাগে বিভক্ত যে কন্ট্রোলারটা, ওটার লাইনটাও কিন্তু ওইভাবে আলাদা আলাদা। তো আমার এখানে যদি কোনো সময় কোনো কারণবশত সমস্যা দেখা দেয় যে আমার কোনো একটা সমস্যা দেখা যাচ্ছে যে আমার কোন সাইডের যে কোন ড্রাইভ মোটর হোক বা সেক্ষেত্রে যে বাকেটের হোক তাহলে বা সুইং মোটর হোক, সেটা আপনি পাইপ ধরে ধরে আপনি কন্ট্রোলার চলে আসবেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন যে কোনটার সাথে কোনটা। তো এখানে যদি আমি এই যে সুইং মোটর, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুইং মোটরের যে লাইনটা আসছে ওই সুইং মোটরের লাইনও কিন্তু এটা আলাদাভাবে বিভক্ত। তবে এখানে আবার একটা বিষয় আছে, যদি আপনার সুইং মোটরে কাজ করে না তবে সেক্ষেত্রে আপনি সুইং মোটরের সাথে থাকা ইলেকট্রিক যে লাইনটা আছে আপনি সেটা চেক করতে পারেন। যদি এটা চেক করার পর যদি আপনার সমাধান না হয় তবে সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার কন্ট্রোলার যেতে পারেন এবং কন্ট্রোলারে গিয়ে সেখানে কন্ট্রোলারের সাথে যে স্পোলটা আছে অর্থাৎ সুইং মোটরের যে পাইপ আছে, পাইপের সাথে যে স্পোলটা আছে সেটাও আপনি চেক করতে পারেন, চেক করে দেখতে পারেন। অথবা যদি ওইখানে আপনার সমস্যাটা ফাইন্ড আউট না হয় তাহলে সেক্ষেত্রে আপনি ডিস্ট্রিবিউটর বোর্ডে চলে যেতে পারেন, সেখানেও আপনি চেক করতে পারেন।
তো ওইখানে যদি আপনার যদি চেক করার পরে যদি সমাধান না হয়, তবে সেক্ষেত্রে বাল্বগুলো চেক করতে পারেন, কারণ সাধারণত বাল্বগুলা সচরাচরভাবে খুব কমই নষ্ট হয় বা সমস্যা হয়। তবে যদি সেটা যদি কাজ না হয় তাহলে আপনার অবশ্যই আপনার সুইং মোটরে আপনার কাজ করতে পারতে হবে। ওইখানে আপনার দেখতে হবে যে আপনার প্রেশার কাজ করতেছে না বা প্রেশার প্লেট ক্লাচ প্লেট গুলা ঠিক মতো কাজ করতেছে কিনা, অর্থাৎ সুইং এ যদি সমস্যা হয়ে থাকে তো অথবা আপনার মোটরও আপনি চেক করে দেখতে পারেন। তো এখান থেকে যে আপনার অবশ্যই কন্ট্রোলারে যাওয়ার আগে আপনার আদার সাইডে সেগুলো আপনার আগে চেক করে নেবেন। সেগুলো চেক করে কিন্তু আপনার এখানে কন্ট্রোলার সাথে যে স্পুলগুলো আছে, স্পুলের যে পাইপগুলো আছে সেগুলো অর্থাৎ ইলেকট্রিক যে লাইনগুলো, এগুলো আপনিও চেক করতে পারেন। তো এখানে যে সমাধান হয়ে যায় তো ভালো, আর যদি না হয় তবে সেক্ষেত্রে কিন্তু আবার আরেকটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে যে আপনার সরাসরি চলে যেতে হবে আপনার হাইড্রোলিক পাম্পে। আর হাইড্রোলিক পাম্পে চলে যেতে হবে এই কারণে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা, যে এই হাইড্রোলিক পাম্পের অর্থাৎ এখানে হাইড্রোলিক পাম্প হচ্ছে দুইটা, যেহেতু এক্সেভেটর হাইড্রোলিক পাম্প দুইটা, তো সেক্ষেত্রে দুটো হাইড্রোলিক পাম্পে রয়েছে দুইটা সেকশন পাইপ, যে দুটো পাইপ সরাসরি কন্ট্রোলারে সংযুক্ত হয়েছে। আর এই দুটো পাইপের মাধ্যমে হাইড্রোলিকের যে হাইড্রোলিক প্রেসারটা আছে সেই প্রেসারটা কিন্তু সরাসরি কন্ট্রোলারে চলে যায়। আর ওইখান থেকেই প্রত্যেকটা বাল্বের সেই অর্থাৎ প্রত্যেকটা ফাংশন অনুযায়ী কিন্তু প্রেসার ওইখানে সাপ্লাই দেয়। তো এই পাম্পের সাথে যে আমার যে ইয়েটা রয়েছে চার্জিং পাম্প, চার্জিং পাম্পের কিন্তু আবার এই লিভার সাথে সংযুক্ত। যদি আপনার যদি লিভার ফাংশন যদি স্লো কাজ করে তাহলে কিন্তু আপনি চার্জিং পাম্পে কাজ করবেন। আর সেক্ষেত্রে আমি আপনার যে সমস্যাটার জন্য বলেছিলাম, যদি আপনার সুইং মোটরে বা ড্রাইভ মোটরে বা বাকির কোন সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হাইড্রোলিকের যে এই দুটো কন্ট্রোলার আছে, এই যে প্রত্যেকটা অর্থাৎ দুটো পাম্পের দুই সাইডে এই দুটো দুটো কন্ট্রোলার রয়েছে, এই দুটো কন্ট্রোলার আপনি চেক করতে হবে। কিভাবে চেক করবেন, সেক্ষেত্রে আপনি এখানে যদি দেখা যায় ভিতরে একটা চাবি আছে, যদি চাবিটা ফেসে যায়, তো চাবিটা ফেসে গেলে তাহলে দেখা যাবে যে আমার এখানে ওই যে কোনো দুটো ফাংশন আমার কাজ করতেছে না। কারণ এখানে চাবি হচ্ছে অর্থাৎ পাম্পের কাজ হচ্ছে দুইটা, আর এখানে পাম্পও হচ্ছে দুইটা। তো এখানে একটা হচ্ছে P1, একটা হচ্ছে P2। তো এই হচ্ছে যে সমস্যা। তো বাকি আসলে বিস্তারিত বলতে গেলে অনেক সময় প্রয়োজন। তো যদি ড্রাইভ মোটরের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে যদি ওইখানে আপনার সমাধান হয়ে যেত হলো, তা না হলে কিন্তু আপনার ওই পাম্পে কন্ট্রোলে চলে যেতে হবে। তবে যদি চেক করতে সমস্যা হয় তাহলে এখানে আপনারা যে দেখেছেন যে অর্থাৎ রোলারের যে দুইটা পাশ আছে সেটা কিন্তু এক্সেভেটর অর্থাৎ ফ্রন্ট সাইড, এটা এই ফ্রন্ট সাইডে আপনি এক্সেভেটর রেখে কিন্তু আপনার কন্ট্রোলারে সহজে আপনি চিহ্নিত করতে পারবেন যে কোনটা কোন জায়গা থেকে পাইপ গেছে বা কোনটা কি কাজ, সেক্ষেত্রে কিন্তু আপনি ওইভাবে কাজটা করতে পারেন, অত সহজে আপনি চিহ্নিত করতে পারেন। তো আসলে এই হচ্ছে এক্সেভেটরের কাজ। তো এগুলা আসলে বেসিক্যালি ভালো টেকনিক্যাল অর্থাৎ যে ভালো হাইড্রোলিকের কাজ বুঝে বা যে এইরকম কাজ করতে পারে অর্থাৎ হাইড্রোলিক ফাংশনের, মূলত ওদেরকে দিয়ে কাজটা করানো ভালো। কেননা যদি নিজে নিজে করতে যাবেন না, কারণ এখানেও কিছু ব্যাপার স্যাপার আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন।